আদা রসুন পেস্ট, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সব কিছু দিয়ে ঝোলটাকে বসিয়ে দিলাম। এখন মশলাটাকে একটু তেলের উপরে উঠলে গরম পানি দিয়ে দিব। রুই মাছ দিয়ে ফুলকপি রান্না ভেজে নিয়েছি। এখন আমি ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিব। মাছগুলা একটু তেলের উপর কষানো হয়ে গেলে সেই আমার ফুলে ফুলে ফুলকপিগুলা এখন আমি দিয়ে দিব। সবগুলো আমি ফুলে ফুলে ফুলকপি রান্না করব। গোটা গোটা সবগুলো ফুলকপি দিয়ে দিব। এভাবে আমি অল্প অল্প করে উল্টিয়ে উল্টিয়ে নিব পরে। হয়ে গেছে আমার ফুলকপিটা এপিট হয়ে গেছে সিদ্ধ। এখন আমি এপিট একটা একটা করে উল্টিয়ে দিব। একটা একটা করে এভাবে উল্টিয়ে দেব। আমার একটা ফুলকপিও ভাঙে নাই, আমি এপিট ওপিট করে উল্টিয়ে দিয়েছি। এখন আমি একটু টমেটো দেব।
দেখি, আমার ফুলকপিটা হয়ে গেছে। দেখেন, আমার ফুলকপির একটা ফুলও ভাঙে নাই, একদম গোড়া গোড়া। দেখছেন, একটা ফুলও ভাঙে নাই। সবগুলা ফুলকপি আমার একদম গোড়া। আর এগুলো মজে গেছে, দেখেন, নরম হয়ে গেছে। সবগুলা ফুলকপি আমি ফুলে ফুলে গোটা গোটা রেখেছি। রেডি হয়ে গেছে। আমার ফুলকপির তরকারি রেডি। আমার একটা ফুলকপির ফুলও ভাঙে নাই, সবগুলো আমি গোটা গোটা রেখেছি। এইভাবে রুই মাছ দিয়ে ফুলকপি রান্না করলে অনেক মজা লাগে। আর ফুলগুলা একটা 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 প্লেটে দিলে অনেক সুন্দর লাগে।